মুক্তি কামনায় আজকের এই দোয়া ইফতার মাহফিলের সহযোদ্ধা সভাপতি মঞ্চে উপবিষ্ট রয়েছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, ছাত্র দলের সাবেক সোনালী ফসল, ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, সাবেক ছাত্রনেতা শহীদুল ইসলাম বাবুল। মঞ্চে উপবিষ্ট রয়েছেন জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব এ.কে.এম. কিবরিয়া স্বপন, জেলা বিএনপির জয়েন্ট কনভেনার আজম খান সহ এই আসনের যিনি আগে এমপি নমিনেশন পেয়েছিলেন ইকবাল হোসেন সেলিম ভাই সহ বিএনপি ও বিএনপির অঙ্গ দলের সকল নেতৃবৃন্দ সবাইকে এই ফরিদপুর জেলা বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী অভিনন্দন। ইফতারের সময় আসন্ন, শুধু দুটি কথা বলবো। প্রথম কথাটি হলো, আমার আগের যে বক্তা এজিএম বাদল আমিন যে কথাটি বলেছে, যেখানে দলের বিভিন্ন ভেদাভেদ ছিল, অল্প পরিসরের মধ্যেই শহীদুল ইসলাম বাবুল সবাইকে এক ফ্রেমে আনতে পেরেছে। এই হচ্ছে শহীদুল ইসলাম বাবুল। দেশনেতা তারেক রহমান শহীদুল ইসলাম বাবুলকে এই আসনে আপনাদের খেদমতের জন্য পাঠিয়েছেন, তাকে এই আসনের নমিনেশন মোটামুটি নিশ্চিত করেছেন। আমরা মনে করি চরভদ্রাসনবাসী, সদরপুরবাসী এবং ভাঙ্গাবাসী অনেক সৌভাগ্যবান। আর চরভদ্রাসনবাসী আরও বেশি সৌভাগ্যবান এই জন্যেই যে এই বাবুল এই অঞ্চলের নতুন কিছু নয়, এখানে এই বাবুলের বোনের বাড়ি, বাবুলের এই অঞ্চলে যাতায়াত দীর্ঘদিনের, অনেক দিনের। অনুরোধ থাকবে আপনাদের কাছে, শহীদুল ইসলাম বাবুলকে আপন করে নেন, দেখবেন শহীদুল ইসলাম বাবুল আপনাদের কতখানি আপন করে। যেমনিভাবে বিগত দিনে চৌধুরী কামাল ইবনে ইউসুফ, চৌধুরী আকমাল ইবনে ইউসুফ আপনাদেরকে আপন করে নিয়েছিল। চৌধুরী শহীদুল ইসলাম বাবুল মানুষকে সম্মান জানাতে জানে, শহীদুল ইসলাম বাবুল মানুষকে ভালোবাসতে জানে, শহীদুল ইসলাম বাবুল মানুষকে আপন করে নিতে জানে, শহীদুল ইসলাম বাবুল অন্যায়ের প্রতিবাদ করতে জানে। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আগামী দিনে আপনারা সবাই শহীদুল ইসলাম বাবুলের হাতকে শক্তিশালী করুন। এই এলাকার উন্নয়ন, এই এলাকার মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য শহীদুল ইসলাম বাবুল কাজ করবে। আমি এই দৃঢ় বিশ্বাস রেখে আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদুল ইসলাম বাবুল জিন্দাবাদ।
ধন্যবাদ রতন ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন।